আসসালামু আলাইকুম, আমি জোহান মমস চলে আসলাম আমার ইউটিউব চ্যানেল থেকে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আমি আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করলাম। বছরের নতুন ফল আনছে, এনে ধুয়ে নিতেছি। আঙ্গুর তো সবসময় পাওয়া যায়, বড়ইটা এবছর নতুন। বড়ই খাইতে অনেক মিষ্টি আছিল। সন্ধ্যার নাস্তা করব, তাই প্লেট বাইরে নিতেছি। নাস্তা টাস্তা করে চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্যে। আজকে সাগরের রূপচাঁদা মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল রান্না করব, ফুলকপির শাক ভাজি করব। তাই সবজিটি কাইটে নিতেছি। আপনারা আমি কাইটে নিয়ে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে থাকে একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। আর যারা যারা নতুন দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। সবজি কাটা হয়েছে, দিয়ে নিতেছি। মরিচ আর পেঁয়াজ কাইটা নিব। আমি চাকুতে কাটতে পারি না, বেশি ভালো লাগে না কাটতে, আমি বটিতে কাটি। সবজি কাটা ধোয়া হয়ে গেছে, এখন কড়াইতে তেল দিয়ে দিতেছি। মাছ ভাজি করবো, তাই মাছ আগে নুন হলুদ দিয়ে মাখায় রাখছিলাম, মাছ দিয়ে দিলাম, উল্টাই দিতেছি। এই পাশে কড়াইতে তেল দিয়ে দিলাম তরকারি রান্নার জন্যে। ওই পাশে মাছ ভাজা হইতেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, জিরা দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, সবজিগুলো দিয়ে দিলাম। অল্প তেলে ভাজা নিব, তারপর পাশে মশলা দিয়ে দেব।
না নুন হুম কি করবো আর দিন আর কি নুন নেই দেখেন মনে।
আলু আর কপি আগে কষাই নিতেছি, বেগুনটা পরে দিব, না বেগুন গলে যাবে। এখন বেগুনটি দিয়ে দিব, ঝোলের জন্য পানি দিয়ে দিতেছি। মাছ ভাজা হয়ে গেছে, উঠে নিতেছি। বলক উঠে গেছে, মাছ দিয়ে দিতেছি। তার শাক ভাজি করবো, তাই প্রায় মানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখন শাক দিয়ে দিতেছি। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার শাক ভাজা হয়ে গেছে, নামাই নিতেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই।